নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে থাকা যে প্রাচীন সমাজ ও সাহিত্য সম্পর্কে যে বিষয়টি তোমাদের আছে তার প্রথম বিষয় চর্যাপদ। এই চর্যাপদ যেটি হলো আমাদের বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, সেই চর্যাপদ নিয়ে আজ আমরা অল্প বিস্তর কয়েকটি কথা জানব। তো বলি যে তোমাদের এই বিষয়ে যেহেতু সাহিত্যের ইতিহাস থেকে বেশ অনেকটা বিষয় পড়তে হবে এবং সেখান থেকে পাঁচ নাম্বার এমসিকিউ এ আসবে, ফলত তোমাদেরকে জিনিসটা যাতে তোমরা গুছিয়ে মনে রাখতে পারো তার জন্য আমি খুব সহজভাবে শুধুমাত্র কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা তোমাদেরকে আমি আজকে বলবো। আশা করি তোমাদের বিষয়টি ভালো লাগবে এবং এর যে আরও ডেপথে অনেক জিনিস আছে সেই জিনিসগুলো আমি তোমাদের সাথে আরও পরে পরে আলোচনা করব। চর্যাপদ নিয়ে এটি একমাত্র ভিডিও নয়, এরপরে আরও ভিডিও আসবে। আজ আজকে আমি শুধুমাত্র তোমাদের সাথে এটুকুই আলোচনা করব যেটুকু তোমাদের একদম কংক্রিট একটা কনসেপ্ট দেবে চর্যাপদ সম্পর্কে, যে চর্যাপদ কে আবিষ্কার করেছিলেন, কোথা থেকে আবিষ্কার করেছিলেন এবং চর্যাপদের কতজন কবি ছিলেন এবং চর্যাপদকে যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন বলা হচ্ছে সেটা ঠিক কেন বলা হচ্ছে, এই এই বিষয়গুলো আমরা কনসেপ্টটা ক্লিয়ার করব। তারপর আরও ডেপথে আমাদের যদি যাওয়ার প্রয়োজন হয় আমরা অবশ্যই সেটা নিয়ে ভিডিও বানাবো। চলো দেরি না করে আমরা বিষয়ের মধ্যে যাই।
দেখো, চর্যাপদ চর্যাপদ এটি হলো বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, প্রাচীনতম নিদর্শন। এটি কে আবিষ্কার করেছিলেন প্রথম? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, তিনি এটি আবিষ্কার করেছিলেন। কোথা থেকে আবিষ্কার করলেন তিনি এটি? নেপালের রাজ দরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করলেন। নেপালের রাজ দরবারের গ্রন্থাগার থেকে তিনি আবিষ্কার করলেন এই চর্যাপদের পুঁথি। তিনি সেখান থেকে কি কি পুঁথি সংগ্রহ করেছিলেন? চর্যা, চর্য বিনিশ্চয় নামের একটি পুঁথি এবং তার সাথে আরও দু তিনটি পুঁথি সংগ্রহ করেছিলেন।
এবার এই যে পুঁথিগুলো তিনি সংগ্রহ করলেন, এই পুঁথি সংগ্রহের কাজটা কিন্তু একদিনে হয়নি, তিনি বহু বছর ধরে এই পুঁথি সংগ্রহের কাজ করেছেন। এবার এই পুঁথি সংগ্রহ করার পর তিনি কি করলেন? সেগুলিকে একত্রিত করে একটি বই সম্পাদনা করলেন। সেই বইটির কি নাম? সেই বইটির নাম হলো, এই যে পুঁথিগুলো হলো, এই পুঁথিগুলো থেকে তিনি উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সাল কোথা থেকে প্রকাশ করছেন? বঙ্গীয় সাহিত্য পরিষদ, সেখান থেকে তিনি প্রকাশ করছেন কি? হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এখানে কিন্তু তোমরা বানানটা খুব খেয়াল করবে, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামে তিনি প্রকাশ করলেন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে। আচ্ছা, চর্যাপদ আবিষ্কার তো করা হলো উনিশশো ষোলো, কিন্তু কিন্তু লেখা কখন হয়েছিল? লেখা হয়েছিল দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। এই যে বইটা তিনি সম্পাদনা করলেন, প্রকাশ করলেন, তার মধ্যে কটি গান ছিল? তার মধ্যে সাড়ে ছেচল্লিশটি গান ছিল। এখানে কিন্তু সংস্কৃত টিকাও ছিল, তাহলে সেটা আমরা একটুখানি দেখব। এখানে কটি গান ছিল? ছেচল্লিশটি সম্পূর্ণ গান এবং একটি অসম্পূর্ণ, তাই সাড়ে ছেচল্লিশটি গান এখানে ছিল। হলো। এরপর যেটি হলো যে তিনি তো প্রথম আবিষ্কার করলেন, এরপরে সেটা নিয়ে আরো গবেষণা চলল। সেই সমস্ত গবেষণার পর যেটা হলো, প্রবোধচন্দ্র বাগচি বলে একজন মানুষ, তিনি আবার কিন্তু নেপাল গেলেন এবং তিনি নেপাল থেকে কি নিয়ে এলেন? তিব্বতী অনুবাদ নিয়ে এলেন চর্যাপদের। তাহলে প্রবোধ বাগচি যিনি তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন। এই যে তিব্বতী অনুবাদটা তিনি পেলেন, সেখানে কিন্তু একান্নটি গান ছিল। তাহলে হরপ্রসাদ শাস্ত্রী যে বইটি সম্পাদনা করেছিলেন সেখানে ছিল সাড়ে ছেচল্লিশটি গান, আর প্রবোধচন্দ্র বাগচি যে তিব্বতী অনুবাদটি পেলেন চর্যাপদের, সেটিতে একান্নটি গান ছিল। এই যে চর্যাপদ আবিষ্কৃত হলো, এখানে যে ভাষাটা পাওয়া গেল বাংলা ভাষার, সেটি কিন্তু নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন। এটাও একটু তোমাদের মনে রাখার বিষয়। সেটা হলো চর্যাপদের ভাষা কি ছিল? চর্যাপদের ভাষা নব্য ভারতীয় আর্য ভাষার নিদর্শন। আশা করছি এটুকু তোমাদের বোঝা গেছে। এরপর আমরা চলে যাব চর্যাপদের ভাষাতেই যাব, কারণ যেহেতু ভাষার কথা বললাম সেহেতু আমরা এরপর ভাষার দিকটাই দেখব। চর্যাপদের ভাষা মূলত আলো আঁধারি ভাষা, যেটাকে নাম দেওয়া হয়েছিল সান্ধ্য ভাষা। অর্থাৎ সন্ধ্যার অন্ধকারে যেমন একটা আলো আবছায়া ভাব থাকে, সেইটাই হলো এই সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা। তো এখানে কিছুটা আচ্ছন্ন ভাব, কিছুটা অস্পষ্টতা, এই কারণেই এইরকম নাম দেওয়া হয়েছে। এরপর যেটা মনে রাখতে হবে সেটা হলো চর্যাপদের গানগুলি, চর্যাপদের যে গানগুলি সেগুলির ছন্দ এবং তার কি কি রাগরাগিনী ছিল, এই দুটো বিষয় জানব। চর্যাপদের গানগুলির ছন্দ মাত্রা, বৃত্ত, ছন্দ। তোমাদের এখন এটুকু জানলেই চলবে, তাই এটাই জানো, মাত্রাবৃত্ত ছন্দে লেখা। আর রাগ রাগিনী, রাগ রাগিনী, সেক্ষেত্রে দুটি রাগ রাগিনীর উল্লেখ তোমাদের এখানে করা আছে, একটি হলো মল্লার এবং আরেকটি হলো বঙ্গালী। আরেকটি বিষয় এখানে উল্লেখযোগ্য, সেটি হলো চর্যাপদে কিন্তু বাগধারার প্রচলন দেখা যায়, বাগধারার প্রচলন এখানে দেখা যায়। কবিদের সম্বন্ধে আমরা জানব। চর্যাপদের কবি, কতজন কবি ছিলেন চর্যাপদে? চব্বিশ জন কবি ছিলেন, চব্বিশ জন কবি ছিলেন চর্যাপদের।
তার মধ্যে কাহ্নপা, ভুসুকুপা, সরহপা, ডম্বিপা, চাটিলপা, দ্বারিকপা প্রমুখ নাম পাই আমরা। এর মধ্যে কে কতগুলো পদ লিখেছিলেন? প্রথমত দেখো, কাহ্নপা, তিনি সব থেকে বেশি পদ লিখেছিলেন। তোমাদের বইতে দেওয়া আছে বারোটি পদের কথা, তোমরা সেটাই জানো, কিন্তু অনেকেই বলেন এটি তেরোটি পদ। এটি বলে রাখলাম, কিন্তু তোমাদের পরীক্ষাতে এলে তোমরা বারোটি পদই লিখো, কারণ তোমাদের বইতে বারোটি পদই আছে। এরপরে আমরা জানব ভুসুকুপা, তিনি কটি পদ লিখেছিলেন? তিনি লিখেছিলেন আটটি পদ। এরপর সরহপা, যিনি লিখেছিলেন চারটি পদ। এরপর কুক্কুরিপা, অদ্ভুত নাম, কুক্কুরি পা, তিনি লিখেছিলেন তিনটি পদ। এরপর দুটি করে পদ লিখেছিলেন তিনজন, দুটি করে পদ লিখেছিলেন তিনজন, তারা কে কে? লুইপা, শান্তিপা এবং শবরপা। লুইপা, শান্তিপা, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। শবরপা। আর বাকি যে কজন আছেন তারা সবাই একটি করে পদ রচনা করেছিলেন। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে বারোটি পদ রচনা করেছিলেন কাহ্নপা, আটটি পদ রচনা করেছিলেন ভুসুকুপা, চারটি পদ রচনা করেছিলেন সরহপা এবং কুক্কুরি পদ রচনা করেছিলেন তিনটি পদ। তাছাড়া দুটি করে পদ রচনা করেছিলেন লুইপা, শান্তিপা এবং শবরপা। তাছাড়া যে ডম্বিপা, চাটিলপা, দ্বারিকপা, ধামপা সহ মোট সাতজন ছিলেন, তারা সকলে একটি করে পদ লিখেছিলেন এবং এরা সহ সকলেই ছিলেন বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য। এরা কিন্তু এই সমস্ত গানগুলি রচনা করেছিলেন। এরপর আমরা যে অংশটা দেখব সেটা হলো যে কেন চর্যাপদকে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন বলা হয়েছে। কি কি এমন প্রমাণ পাওয়া গেল যার জন্য একে উম প্রাচীনতম নিদর্শন বলে ধরা হলো, সেটা আমরা একটুখানি দেখব। প্রথম কারণ, কি কারণ? এখানে অসমাপিকা পদের ব্যবহার পাওয়া গেছে।
দু নম্বর কি, এখানে ইলো যোগ করে অতীতকালের ক্রিয়াপদ গঠন করা হয়েছে। তাহলে অতীতকালের ক্রিয়াপদ গঠনে গঠনের প্রক্রিয়া দেখা গেছে। তিন নম্বর কি, ইব যোগ করে ভবিষ্যৎকালের ক্রিয়াপদ গঠন করা হয়েছে এখানে। তাহলে ইব যোগে ভবিষ্যৎ কালের ক্রিয়া গঠন। চার নম্বর কি, চার নম্বর হলো এখানে এক দুই এইভাবে যে সংখ্যাবাচক শব্দের ব্যবহার সেটাও কিন্তু এখানে দেখা গেছে, সংখ্যাবাচক শব্দের ব্যবহার। আচ্ছা, পাঁচ নম্বরটা আমি উপরেই লিখছি। পাঁচ নম্বর হলো যে বিভক্তি অনুসর্গ। পাঁচ নম্বর হলো বিভক্তি, অনুসর্গ এবং সম্বন্ধ পদের ব্যবহার দেখা গেছে। তাহলে দেখো, এই যে পাঁচটা আমরা বিষয়বস্তু দেখলাম, যে পাঁচটা জিনিস যেটা আমরা বাংলা ভাষাতে পাই, সেই পাঁচটা নিদর্শন কিন্তু চর্যাপদে পাওয়া গেছে। এই কারণে আমরা চর্যাপদকে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন বলে ধরে থাকি। এই সময়ে মানুষের যে সমাজের যে চিত্র উঠে এসেছে এই লেখাগুলিতে, সমাজের কথা যে উঠে এসেছিল, সেখানকার সমাজটা ঠিক কীরকম ছিল, সেই সমাজে প্রথমত মানুষজনের খাদ্যাভ্যাসের মধ্যে কিন্তু ভাত ছিল, তারা ভাত খেতেন। দু নম্বর, তারা কিন্তু বিনোদনের জন্য নাচ গান করতেন, বিনোদনের জন্য নাচ গান লৌকিক উৎসব ছিল।
আচ্ছা, এছাড়া তাদের মধ্যে আর কি ছিল? তাদের মধ্যে যে বিবাহের প্রসঙ্গ আসে, বিবাহের প্রসঙ্গে যৌতুক প্রথা ছিল, যৌতুক প্রথা ছিল। এছাড়া মাদল বাজিয়ে বর বিয়ে করতে যেত, কর্পূর দিয়ে পান খাওয়া হতো সেই সময়। যে সামাজিক ছোট ছোট জিনিসগুলো উঠে আসছে সেগুলো আমরা একটুখানি খেয়াল রাখবো, কারণ সেখান থেকে তৎকালীন সমাজ চিত্রটা পাওয়া যায়। এছাড়াও বর্ণভেদ ছিল, বর্ণভেদ, শ্রেণীভেদ, বর্ণভেদ, শ্রেণীভেদ, অস্পৃশ্যতা, এই জিনিসগুলো ছিল। তাদের মধ্যে ডোম, নিষাদ, শবর, এই যে ভেদাভেদ এগুলো কিন্তু ছিল। ধনী দরিদ্রের ভেদাভেদ সেখানে ছিল। ধনীদের মধ্যে কিন্তু সোনার উপর যে গয়না তার কিন্তু অভাব ছিল না। আচ্ছা, আর কি কি ছিল সেখানে? কিন্তু কৃষিকাজ হতো, কৃষিকাজ হতো, পূজা পাঠ হতো। তাদের ঘর বাড়ি ছিল মাটির, আর জামা কাপড়ও যে খুব ভালো ছিল সেরকমটা নয়, জামা কাপড়ও ছেঁড়া কাপড় জামা, ছেঁড়া কাপড়, ভাঙা কলসি, এগুলো থেকে তাদের একটা সামাজিক যে পরিস্থিতি, তাদের সামাজিক যে অবস্থান সেটা বোঝা যায়। এছাড়া কিন্তু সেখানে আরও একটা জিনিস ছিল, কি ছিল? কি কি তাদের বৃত্তি কি কি ছিল, তারা কি কি কাজ করত? শুধু কৃষিকাজ করতো তাই নয়, তাদের বৃত্তি ছিল তুলো ধোনা, দই বানানো, মদ বিক্রি, মাছ ধরা, নৌকা চালানো, পশু পাখি শিকার, এই সমস্ত কাজ তারা করতেন। তুলো ধোনা, নৌকা চালানো, তারা জাদুবিদ্যা দেখাতেন, সাপ খেলা দেখাতেন ইত্যাদি। তাহলে তাদের যে জীবনযাত্রা সেটার পরিচয় কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। এছাড়া তোমাদেরকে আর কয়েকটি জিনিস বলার আছে, সেটি হলো এখানে কিন্তু চোর ডাকাতের উপদ্রবও ছিল, এটাও একটুখানি উল্লেখযোগ্য। এছাড়া তোমাদের এখানে দুটি পদের কথা বলা আছে, একটি হলো আঠাশ নম্বর পদ আর একটি হলো পঞ্চাশ নম্বর পদ। এই দুটি পদ একটুখানি তোমাদের লক্ষ্য রাখতে হবে।
আজকের পর্বটা আমি এই আঠাশ নম্বর পদ এবং পঞ্চাশ নম্বর পদ নিয়ে আমি অন্য একটি পর্বে আলোচনা করব।
এতক্ষণ ধরে তোমরা চর্যাপদ সম্পর্কে যেটুকু জানলে, আশা করি তোমাদের বেশ উপকারে লাগবে। এরপরে আমরা পরবর্তী সময়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।